এই যে আমরা ভেড়াও দেখতে পাচ্ছি, আজকে বাজারে মোটামুটি কিছু ভেড়া উঠছে। তেমন একটা ভেড়া দেখলাম না, কিছু ছাগল দেখলাম। সালামু আলাইকুম ভাই। সালাম দিছি ভাই, ভালো আছেন? কয়টা ভেড়া নিয়ে আসছেন আজকে? চারটা। কি দাম চাচ্ছেন? হ্যাঁ, চারটে 18। কিছু বললো দাম কাস্টমার? কত বলে? জি ভাই, কি দাম বলে? কি দাম বলে? না না, কাস্টমার কিছু বলে দাম বলছে? কি বলছে? 12,000। চারটায় 12, উনি 18 চাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে চারটা ভেড়া, সুন্দর ভালো মানের সুন্দর চারটা ভেড়া। আচ্ছা, এগুলো কি কেনা না আপনার বাসার?
আমার বাসা ক্ষেতলাল থানা।
আচ্ছা, এগুলো কি আপনার নিজের পালা না? ও আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো ওনার নিজের পালা, আর যা দাম চাচ্ছে আসলে সেই দামে উনি দিতে পারবে না। মূলত ভেড়া আমরা আরও দেখবো, ছাগলও দেখবো, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। এই যে আমরা এখানে কয়টা ছোট বাচ্চা দেখতে পাচ্ছি, আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, জি আলহামদুলিল্লাহ।
এটা কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে 3200 টাকা।
3200।
জি।
এটা কাঁপতেছে কেন? কোনো রোগ বিয়োগ আছে নাকি?
না না, রোদে গরমে।
না, ও গরমে কাঁপতেছে না।
হ্যাঁ, একটাই।
কয়টা নিয়ে আসছিলেন আজকে? একটাই। দাম কিছু বললো নাকি?
হ্যাঁ বলছে 2400 2500 টাকা।
কত বলছে ভাইয়া? 2400 2500। কত হলে ছাড়া যাবে লাস্ট?
ওইরকম হলে ছাড়বো, কিন্তু আর কাস্টমার নাই বর্তমানে।
কাস্টমার নেই।
না, স্কুল থেকে।
কোথায় থেকে আসছেন আপনি? হিসমি থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ভাই ছোট্ট দেশি, যেহেতু আপনারা দেশি ছাগলের ভিডিও চাচ্ছেন, এই যে এরকম কোয়ালিটি সম্পন্ন এই হাটে আপনারা ছোট ছোট বাচ্চা পেয়ে থাকবেন। যারা উদ্যোক্তা, নতুন খামারি হতে চান, এই হাটে আসলে আপনারা পাবেন। এটা নতুন হাট জয়পুরহাট, আর এই হাটটি প্রতি বুধবার বসে থাকে সকাল থেকে। এই হাটে রেগুলার আসেন ভাইয়া?
হ্যাঁ,
আপনি কি এগুলো পালা না বাসার?
পালানো
পালানো না? আচ্ছা, নিজে আপনি পালে পুষে বড় করছেন, হ্যাঁ, কিনা না তো? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে ভাই সুন্দর মানে কিছু বাচ্চা নিয়ে আসছে। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কত করে দাম চাচ্ছেন ভাই?
ভাই এলা চাওয়ার দাম 4000 করে।
4000 পিস।
জি,
কত হলে ছাড়া যাবে ভাই
এগুলা ওই 2600 2700 হলে ছাড়া যাবে।
পিস?
হ্যাঁ,
আচ্ছা, আজকে তো চারটায় নিয়ে আসছেন,
চারটা নিয়ে আসবো, যে ওই পাশে দুটো আছে।
ওই পাশে দুইটা আছে। আচ্ছা, এগুলো কি আপনার কেনা না বাসার?
কিনা ভাই, কিনা, ব্যবসা ব্যবসা ভাই, ব্যবসা বয়স প্রায় 5 বছর।
কেনা না? ও, কতদিন ব্যবসা করেন ভাইয়া? 5 বছর। কোথায় থেকে আসছেন?
যেমন গোছ 4 মাস।
জামালগঞ্জ থেকে।
হ্যাঁ, যেমন 4 মাস।
এই যে ভাই জামালগঞ্জ থেকে আসছে, ব্যবসা করে।
অনেকে তো অনলাইনে কিনে, আপনি কি নাম্বারটা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বলেন নাম্বারটা।
01789306006।
আচ্ছা, ভাইয়ের নাম?
মোহাম্মদ রিপন হোসেন।
এই যে রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, এরকম ছোট ছাগলের খামার করতে চান, এরকম কোয়ালিটি সম্পূর্ণ ছাগল নিতে পারেন। ভাই লাস্ট কি দাম হলে একবার ছেড়ে দিবেন?
2500 হলে ছাড়া দেবো, না নিচে কমে যাবে।
2500, এর নিচে নামা যাবে না। আচ্ছা, লাস্ট 2500 হলে ছেড়ে দিবে। দেখতেই পাইলেন। এবং ধন্যবাদ রিপন ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।